বিরামপুরে সর্প দংশন বিষয়ক সচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সর্পদংশনে ওঝা নয়, হাসপাতালে চিকিৎসা হয়, এই প্রতিপাদ্য নিয়ে দিনাজপুরের বিরামপুরে সর্পদংশন বিষয়ক সচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত হয়। সোমবার 24শে জুন দুপুরে দিনাজপুরের বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে উপজেলা অডিটোরিয়ামে উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিম আওনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ পারভেজ কবির। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আতাউর রহমান, উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান উম্মে কুলসুম বানু, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ গোলাম রাসুল রাখি, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুব্রত কুমার সরকার, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ জাহিদুল ইসলাম ইলিয়াস, প্রাণী সম্পদ কর্মকর্তা বিপুল কুমার চক্রবর্তী। এছাড়াও স্থানীয় সুধীজন, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, শিক্ষকগণ, অত্র উপজেলার সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ সহ প্রিন্ট ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার গোলাম রসুল রাখি উক্ত সেমিনারের মূল প্রবন্ধ উপস্থাপনা করে বলেন, আতঙ্ক নয়, চাই সচেতনতা। সাপের কামড়ে রোগীকে নাড়াচাড়া কম করাতে হবে। ওঝা বা ঝাড়ফুঁকের ন্যায় অপচিকিৎসা না করে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতে হবে। বর্ষাকালে ঘরবাড়িতে সাপের উপদ্রব হতে নিস্তার পেতে ঘরে কার্বলিক অ্যাসিড রাখা যেতে পারে।
জীবনের জন্য হুমকি স্বরূপ। এখন কথা হচ্ছে যে কাউকে যদি কামড়ায় দেয়, সেক্ষেত্রে আমরা কি করব? আমাদেরকে কাউকে যদি সেই জায়গা
আজকের মূল প্রোগ্রাম ছিল আপনাদেরকে সার বিতরণ করা। সেখানে আমরা সুযোগ নিয়েছি আমাদের কর্মকর্তা
চেয়ারম্যান জনাব মোহাম্মদ পারভেজ কবির মহোদয়, উপস্থিত বিরামপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যানদ্বয়, উপস্থিত ইউজিপি মহোদয়, চেয়ারম্যান জনাব মোহাম্মদ পারভেজ কবির মহোদয়, উপস্থিত বিরামপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যানদ্বয়, উপস্থিত ইউজিপি মহোদয়।
বিস্তারিত বলেছেন। রাসেল ভাইপার শুনলে মনে হয় আমরাও যেরকম মানুষ, সেও একজন মানুষ। আসলে সে মানুষ না, সে একটা সাপ।
ডেস্ক রিপোর্ট, Matir Maya television.